A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজ আর খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, মাছের ডিম চচ্চড়ি। তার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। দিয়ে একটা মোটা পেঁয়াজ কুচি দিলাম, সাথে 8-10 কোয়া রসুন কুচি। এই ফাটিয়ে দেওয়ার কারণে লঙ্কাটার দানাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লালচে করে এটাকে ভেজে নেব। এইদিকে মাছের ডিম কিছুটা তেল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে এটাকে ভাজতে থাকবো। কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এত সহজ, খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাত দিয়ে এটা যে এত সুন্দর লাগে, তোমরা কে কে খেতে এমন পছন্দ করো অবশ্যই একটু কমেন্টে জানিও। বেশ লালচে করে ভেজে নেব, তাহলে মাছের যে আঁশ গন্ধটা আর থাকবে না। এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল হবে, খেতে খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়ে শেষে দেব একটু মরিচ গুঁড়ো, এতে আরও খেতে টেস্টি হবে। পুরো লালচে করে এটাকে ভেজে নিয়েছি। নিয়ে মরিচ গুঁড়ো ছড়িয়ে, ওটা আমার স্কিপ হয়ে গেছে দেয়াটা, মরিচ গুঁড়ো ছড়িয়ে মিশিয়ে নিলাম। নিয়ে একটা প্লেটে তুলে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে এটা পেলে আর কি কিছু লাগে? আমার তো কিছু লাগে না। আর খুব সহজেই খুব তাড়াতাড়ি এটা বানিয়ে নেওয়া যায়।